আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকেই মানিটাইজেশন পেয়েছেন, যারা মানিটাইজেশন পেয়েছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা অনেকেই দুশ্চিন্তার মধ্যে আছেন মানিটাইজেশনের সেট নিয়ে। একটা বিষয় খেয়াল রাখতে হবে যে মানিটাইজেশনের আসলে কোনো সেট নেই, সেট হলো ব্যাংক সেট। মানিটাইজেশন তো আপনি পেয়ে গিয়েছেন, মানিটাইজেশনের আর কোনো সেট নেই। ব্যাংক সেট করতে হবে, আপনি কিভাবে টাকাটা তুলবেন। এইখানে দুইটা পদ্ধতি আছে। একটা হলো যারা আগে স্টার সেট পেয়েছেন, স্টার সেট সময় যদি আপনাদের ব্যাংক সেট করা থাকে, স্টার সেট সময় যদি আপনাদের ব্যাংক সেট করা থাকে তাহলে ওই সেট আপটাই সাবমিট করে দিলে মানিটাইজেশনের জন্য সেট হয়ে যাবে। আর যদি স্টার সেট সময় আপনার ব্যাংক সেট না করা হয়ে থাকে তাহলে এখনও আপনি ব্যাংক সেট করতে পারবেন না। আপনাকে সুযোগ দেবে যখন আপনার টাকা ওঠানোর মতো সময় হবে, যখন আপনি টাকা উঠাতে পারবেন তখন আপনাকে ব্যাংক সেট সুযোগ দেবে। আমাদেরকেও এখন দিচ্ছে। যারা আগে মানিটাইজেশন পেয়েছে, যাদের ব্যাংক সেট করা আছে, তাদেরও এখন টাকা উঠানোর সময় হলে ব্যাংক সেট আবার পুনরায় সাবমিট করা লাগে। এইভাবে আপনাদেরও যখন টাকা উঠানোর সময় হবে তখন আপনাদেরকে ব্যাংক সেট করিয়ে নেবে। এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নাই, নিশ্চিত থাকেন। ব্যাংক সেট আগের মতো আর এখন নেই যে ভুল হলে আর টাকা পাওয়া যাবে না, সেরকম অবস্থা এখন নেই।